সালাম আলাইকুম ভিউয়ার্স, আমি বর্তমানে আছি 27 জানুয়ারি দিবাগত রাত এবং রাত্রি 12টার পর ইংরেজি ক্যালেন্ডারের হিসেবে আমরা 28 জানুয়ারি চলে এসেছি। আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি বরাবরের মতোই যে আপনারা জানেন সারা বাংলাদেশের ভিতরে চুয়াডাঙ্গা জেলায় গরমের সময় তাপমাত্রা বেশি থাকে এবং শীতের সময় তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করে এই চুয়াডাঙ্গাতে। তা আপনারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলার কোনো একটি বিশেষ বাজারে আমরা বর্তমানে আছি। বাজারটির নাম নাই বা বললাম, আপনাদের যদি কারো পরিচিত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা কোন বাজারে এই ভিডিওটি ধারণ করছি। তো আপনাদেরকে একটু জানাই যে চুয়াডাঙ্গা জেলায় যে শীতের প্রকোপটা বেড়েছে এবং এবছরও প্রতি বছরের ন্যায় শীতের প্রকোপ অব্যাহত রয়েছে, তার একটি দৃষ্টান্ত এই বাজারের রাত্রি 12টার পরের এই সুন্দর মুহূর্ত। যদিও শীত প্রচণ্ড বেড়েছে, তারপরেও এই বাজারে প্রত্যেকটি বিশেষ বাজারেই বাজারকে সংরক্ষণ করার জন্য, বাজারে নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ কিছু ব্যক্তিত্ব থাকে বাজার কমিটির পক্ষ থেকে। সেই চাষারা তারা এখানে আছেন এবং এই রাতটি তারা কিভাবে পার করবে, তারা কিন্তু কাঠ এবং বিভিন্ন খড়কুটো দিয়ে এইভাবে আগুন জ্বালিয়ে তারা এই রাত্রিটা পার করার চেষ্টা করছে। আমরা যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এই যে আপনারা যে আগুনটা এখানে করেছেন, এটা কি আসলেই শীত থেকে একটু নিজেদেরকে হেফাজত করার জন্য কিনা?
হ্যাঁ, হ্যাঁ, শীতের জন্যে আগুন জ্বালছে।
তো কেমন শীত পড়ছে এই চুয়াডাঙ্গাতে?
আজকে তো খুব শীত।
খুব শীত পড়ছে, তাই না? ধন্যবাদ। তো আপনাদেরকে একটু দেখাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেই আগুনটা করেছে। তো এইভাবে আমরা সকাল সন্ধ্যা, ইভেন আমাদের সমাজে যারা সকালে বিভিন্ন কাজে যায়, ধান লাগায়, তারাও কিন্তু মাঠে মাটিতে লাগার আগে আমরা দেখি যে মাঠে প্রবেশ করার আগে, কাজে হাত দেওয়ার আগে একটু খড়কুটো নিয়ে জ্বালিয়ে তারা একটু আগুন করে তারপরে তাদের শরীর বা অঙ্গ প্রত্যঙ্গকে একটু হিট গরম করে নিয়ে তারা কাজে হাত দেয়। তো এটা চুয়াডাঙ্গা নয়, গ্রাম অঞ্চলের একটি চিরাচরিত একটা প্রথা বা একটি নিয়ম, বহুকাল ধরে এই নিয়মটি চলে আসে। আমাদের যখন গ্রাম অঞ্চলে যখন একটু শীতের প্রকোপটা বাড়ে, ঠিক সেই মুহূর্তে আমরা কিন্তু ছোটোবেলায়ও আমরা দেখেছি, ইভেন আমাদের যখন রান্না হয়ে যেত, আর রান্না করার যে চুলার পাশে, সেই চুলার পাশেও আমরা এইভাবে আগুনের তাপটা নিয়ে আমাদের শীতটাকে কমানোর চেষ্টা করতাম। তো আপনাদেরকে জানাতে চাই যে চুয়াডাঙ্গাতে শীতের প্রকোপ এবারও বেড়েছে। ভিডিওটি কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমরা এই ভিডিওটি কোন বাজারে, এটি আলমডাঙ্গা থানার একটি বিশেষ বাজার, গুরুত্বপূর্ণ একটি বাজার, সেই বাজার থেকে আমরা বর্তমানে আপনাদের সাথে কথা বলছি। তো আপনারা কমেন্টে জানাবেন যে আমরা কোন বাজার থেকে এই ভিডিওটি করলাম এবং আপনারা কে কোথা থেকে দেখলেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।